আমার রাজ্যের মুখ্যমন্ত্রী ইনি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ধর্মীয় স্থানে ইনি যাচ্ছেন, প্রত্যেকটা ধর্মগুরুদের কাছে যাচ্ছেন। তা তিনি আগামীকাল ফুরফুরা দরবার শরীফে আসবেন, আমাদের কাছে আমন্ত্রণপত্র পাঠিয়েছেন। আমরা ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে, বিশেষ করে ফুরফুরা পীর পরিবারের তরফ থেকে আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা অভিনন্দন মুবারকবাদ জানাচ্ছি যে তিনি এতদিন পরে ফুরফুরা দরবার শরীফে আসছেন। ফুরফুরা শরীফের সার্বিক উন্নয়নকে কেন্দ্র করে এবং বিশেষ করে ফুরফুরা দরবার শরীফের পীর পরিবারের সাথে কথাবার্তা বলার জন্য তিনি আসছেন, তেনাকে সাধুবাদ মুবারকবাদ জানাচ্ছি।
আপনারা সবাই তো থাকছেন।
থাকবেন নাকি?
অবশ্যই ফুরফুরা দরবার শরীফের ম্যাক্সিমাম পীর সাহেব পীরজাদারা ওই দিনে আগামীকাল থাকার পরিকল্পনা নিয়েছেন এবং তার সাথে সাথে আগামীকাল তেসরা চৈত্র আমার দাদা পীর রহমতুল্লাহ আলাইহের অফাত দিবস, তারপরেও ওই দিন উনি আসছেন, আমরা খুবই খুশি। তবে ম্যাক্সিমাম পীর সাহেব পীরজাদারা ওই দিন থাকবেন মুখ্যমন্ত্রীর কাছে।
আপনাদের সঙ্গে মুখ্যমন্ত্রী একটা বৈঠক হওয়া- বৈঠক হওয়ার কথা রয়েছে, সেক্ষেত্রে আপনারা বারবার অভিযোগ করেন উন্নয়ন পর্ষদ নিয়ে, ফুরফুরা উন্নয়ন নিয়ে, এগুলো কি ওই বৈঠকে আলোচনা করবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে?
অবশ্যই ফুরফুরা দরবার শরীফকে কেন্দ্র করে এবং ফুরফুরা উন্নয়নকে কেন্দ্র করে, আমার রাজ্যের শান্তি সম্প্রীতি রক্ষার স্বার্থকে কেন্দ্র করে, হিন্দু মুসলমানের একতা ঐক্যকে কেন্দ্র করে আগামীকাল মুখ্যমন্ত্রী আসছেন। বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে আমরা সেখানে বসবো, মুখ্যমন্ত্রীর কাছে দাবি দাওয়া নিয়ে বসবো এবং তার সাথে সাথে ফুরফুরা দরবার শরীফের আমাদের একটা চাওয়া আছে, দীর্ঘদিন ধরে আমরা চেয়ে আসছি, যেটা দাদাপীর রহমতুল্লাহ আলাইহের নামে ফুরফুরা দরবার শরীফ একটা ইউনিভার্সিটি, আমরা দাবি এর আগেও তুলেছি, আগামীকালও তুলব। এছাড়াও আরও দাবি দেওয়া থাকবে, আমরা আলোচনা করব।
বর্তমান সময়ে ফুরফুরা শরীফ হচ্ছে সংখ্যালঘুদের একটা প্রাণকেন্দ্র বলা যেতে পারে। সেই সংখ্যালঘুদের উপরে বিভিন্নভাবে আক্রমণ বা সংখ্যালঘুদের বিদ্বেষ মন্তব্য একটা চলছে, বা রাজনৈতিকভাবে বলুন সামাজিকভাবে বলুন একটা বাতাবরণ চলছে। সেই সব বিষয়ে কি মুখ্যমন্ত্রী তো সংখ্যালঘু মন্ত্রী আছেন নিজেই, কিছু দাবি থাকবে আপনাদের কাছে বা কোনো কিছু?
অবশ্যই আমার দেশে আমার রাজ্যে যে অন্যায় যে অরাজকতা চলছে, বিশেষ করে হিন্দু মুসলমানের মধ্যে যে একতা ঐক্য ভ্রাতৃত্ব ভালোবাসা ছিল, যেটাকে আজকে আমার দেশের বা আমার রাজ্যের বিজেপি কিছু কিছু নেতানেত্রী যেভাবে উস্কানি দিয়ে হিন্দু মুসলমানের একতা ঐক্য নষ্ট করছে, এদের বিরুদ্ধে আমার দেশের শান্তি সম্প্রীতি রক্ষার স্বার্থে আমরা কিছু কথাবার্তা বলবো। তাদের যারা শান্তি সম্প্রীতি নষ্ট করার চক্রান্ত করে তাদেরকে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য এবং শান্তি সম্প্রীতি রক্ষার কীভাবে বাংলার জমি মাটিতে বা ভারতের মাটিতে রাখ বজায় রাখা যায় সে নিয়ে আলোচনা করা হবে। এবং তার সাথে সাথে যেভাবে বিভিন্ন শ্রেণীর মানুষ, মানে বিভিন্ন সাম্প্রদায়িক মনোভাবের মনোভাবপূর্ণ মানুষ ব্যক্তিরা যেভাবে মুসলমানদের উপরে আক্রমণ চালাচ্ছে, রাস্তায় মানে ট্রেন থেকে ফেলে দিয়ে।